দুবাইয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন, কত টাকা পুঁজি লাগে এবং কি কি ক্ষেত্র রয়েছে আসলে ব্যবসা করার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসী ভাই এবং বোনেরা, যারা দুবাইতে বর্তমানে আছেন এবং যারা নতুন করে দুবাইতে যেতে চাচ্ছেন, আমরা জেনেছি কিছুদিন পূর্বেই জেনেছি যে দুবাইয়ের ভিসা নতুন করে আবার দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং অনেক ক্ষেত্রেই ভিসা জটিলতা এখন কমে গিয়ে অনেকেই ভিসা দেওয়া হচ্ছে। এখন এর ভিতরে দুবাইয়ে যারা অবস্থান করছেন তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো যে দুবাইয়ের ভিসা ট্রান্সফার না হওয়া। যদিও এখন ট্রান্সফার হওয়া শুরু করেছে, তারা অনেকেই ছিলেন যারা বিভিন্ন কারণে গিয়ে অবৈধ হয়ে গিয়েছেন। এখন আসলে দুবাইয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য কি ধরনের সুযোগ আছে, বা দুবাই অনেকে আছে ফ্রি ভিসায় যাওয়ার পরে বিভিন্ন ধরনের কাজ তারা করতে পারেন না, কাজ পাচ্ছেন না, কাজ চলে যাচ্ছে। তো আপনাদের জন্য আসলে কি ধরনের সুবিধা রয়েছে, দুবাই আসলে ব্যবসার কি ধরনের সুবিধা রয়েছে, এইসব ব্যাপার নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দুবাইয়ের ব্যবসা শুরু করার যে প্রক্রিয়া। এখন দুবাই এমন একটা জায়গা যেখানে আসলে অনেকে বলতে চাইবেন যে ভাই দুবাইয়ে কি ব্যবসা করা সম্ভব, দুবাই হলো বিলিয়নিয়ারদের শহর। দুবাই যে পুরোটাই বিলিয়নিয়ারদের শহর ব্যাপারটা কিন্তু এরকম না। দুবাই যারা দুবাইতে থাকেন তারা বলতে পারবেন আসলে দুবাই কিরকম মিশ্র শহর। আমরা টিভিতে বা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় যেই দুবাইকে দেখি, সেই দুবাই যেই দুবাইকে আসলে আমাদের দেখানো হয় সেই দুবাই আসলে বিলিয়নিয়ারদের, এবং সেটার আয়ত্ত অংশ কিন্তু মূল দুবাইয়ের অনেক ছোট একটা অংশ। যেমন দুবাই যে সিটিটা, দুবাই মেট্রো, যেটা দুবাই মেট্রো প্রায় সতেরোশো নব্বই স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে একটা সিটি। এখন সতেরোশো নব্বই স্কোয়ার কিলোমিটার কিন্তু বিশাল একটা জায়গা। আমাদের ঢাকা যে সিটিটা আছে, ঢাকা সিটি প্রায় অন এভারেজ তিন গুণের মতো বা চার গুণের কাছাকাছি যে একটা বড় সিটি, এরকম একটা বড় সিটি হচ্ছে দুবাই। এখন দুবাইয়ের যে অংশটুকু আমরা বিলিয়নিয়ারদের অংশ দেখি, এই অংশটুকু অনলি মাত্র দুইশো তিনশো স্কোয়ার কিলোমিটার এরিয়া হবে বা এর থেকেও কম, এর থেকে অনেক কম। আপনি দুবাইয়ের কোনো ভিডিও দেখলেই সেটা বুঝতে পারবেন আর কি, ডিটেলড কোনো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। বাকি যে অংশটুকুতে রয়েছে সেই অংশটুকু কিন্তু দুবাইয়ের মোস্ট অফ the অংশ, এবং সেই অংশগুলো আসলে প্রবাসী অধ্যুষিত অংশ, যারা দুবাইতে গিয়ে বিভিন্ন ধরনের কাজ করেন তারা যে অংশগুলোতে থাকেন।
আপনি যদি দুবাইতে ব্যবসা করতে চান, আপনার যে বিলিনিয়ারদের সিটিতেই ব্যবসা করতে হবে, বিলিনিয়ারদের অংশে দুবাই মলেই দোকান নিতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই, বা দুবাইয়ের গোল্ড সিটিতে আপনার দোকান নিতে হবে এমন কোনো কিন্তু ব্যাপার নেই। আপনি দুবাইয়ের অন্যান্য অংশ ব্যবসা করতে পারেন। এখন আসলে দুবাইয়ে ব্যবসা করতে গেলে কি কি লাগবে? দুবাইয়ে ব্যবসা করতে গেলে স্ট্রং একটা মাইন্ডসেট লাগবে এবং অবশ্যই বিলিনিয়ারদের সিটিতে ব্যবসা করার জন্য যে আপনাকে মিলিনিয়ার হইতে হবে, যেমন মিলিনিয়ার বিলিনিয়ার অংশে ব্যবসা করার জন্য মিলিনিয়ার হইতে হবে, তেমন অন্যান্য অংশে ব্যবসা করার জন্য আপনার অন এভারেজ একটা ইনভেস্টমেন্ট লাগবে। এবং সেই ইনভেস্টমেন্টটা কত নিতেন পক্ষে বা মোটামুটি পক্ষে ধরা যায় এক লক্ষ থেকে দেড় লক্ষ দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় বত্রিশ তেত্রিশ লক্ষ থেকে চল্লিশ বা পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি। এখন আপনি যদি চিন্তা করেন যে পঞ্চাশ লক্ষ টাকা আসলে কিন্তু তেমন কোনো একটা মানি না, কারণ বাংলাদেশে যদি আপনি একটা মফস্বল শহরে, একটা উপজেলা লেভেলের যে শহর আছে সেই শহরেও যদি আপনি একটা business স্টার্ট করতে যান, মোটামুটিভাবে যে business থেকে আপনি ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন, এরকম একটা business স্টার্ট করতে গেলেও আপনার মোটামুটিভাবে তিরিশ চল্লিশ লাখ টাকার প্রয়োজন। অনেকেই আমার সাথে দ্বিমত করতে পারেন, কিন্তু বাস্তবতা এটাই। ঠিক আছে, আপনি রিসার্চ করে, মার্কেট রিসার্চ করে দেখতে পারেন, বাস্তবতা আসলে এটাই, বাংলাদেশেও এই ধরনের টাকাই লাগে। তো আপনার কাছে যদি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মতো থাকে তাহলে দুবাইতে আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন। এখন আপনার কাছে অনেকেই এখানে আসলে বলে যে আপনার কাছে এককভাবে টাকা না থাকলে আপনি একটা পার্টনার নিয়ে শুরু করেন। আমি আসলে বিজনেসের ব্যাপারে পার্টনার থিওরিটা অনেকটাই বিশ্বাসী না, কারণ পার্টনার থিওরিতে পার্টনারে business করতে গেলে আসলে বিজনেসটা পরিচালনা করা অনেক কঠিন হয়ে যায়। কঠিন কীভাবে হয়ে যায়? কারণ আপনার মানসিকতার সাথে আপনার পার্টনারের মানসিকতা নাও মিলতে পারে। আপনি যেই ধরনের স্ট্র্যাটেজি বিজনেসে ফলো করতে চাচ্ছেন সেই ধরনের স্ট্র্যাটেজি তার সাথে নাও মিলতে পারবে। এর কারণে দেখা যায় যে একটা সময় at the end of the day বিজনেসটা একটা কলহে পরিণত হয় এবং সেটা আসলে একটা লস মেকিং প্রজেক্ট হিসেবেই দেখা যায়। তো আমি বলবো যার কাছে আসলে এই ধরনের টাকার একটা উৎস আছে, যোগান আছে, যারা ইউরোপে যেতে চান, অনেকেই আছে আমাদের কি বিশ বাইশ তিরিশ লাখ টাকা খরচ করে তারা ইউরোপে যেতে চান একজন লেবার হিসেবে, যেখানে কি হয়তোবা দেখা যায় উনি একটা রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করছেন, একটা কফি শপে ওয়ার্ডার ম্যানের কাজ করছেন, এই ধরনের অনেক অড জব করে থাকেন ইউরোপে গিয়েও। তারা কিন্তু চাইলে এখন বা এই যে দুবাই যে এই বিজনেসের সুযোগটা, বাংলাদেশে কিন্তু প্রচুর বিজনেসম্যান আছে, বাংলাদেশি তারপরে ইন্ডিয়ান, যারা অনেক ভালো পরিমাণ আর্নিং করছে দুবাইয়ে, এবং আপনারা এই সুযোগটা নিতে পারেন। এর জন্য আপনি আসলে কিভাবে প্রসেস আসলে কিভাবে আগাবেন, প্রসেস বাই প্রসেস কিভাবে আগাবেন, আপনি একটা ট্যুরিস্ট ভিসা বা একটা ভিজিট ভিসায় দুবাই গিয়ে এক মাস দুই মাস তিন মাস আপনি দেখুন, আপনি পর্যালোচনা করুন দুবাইয়ের কোন অংশটুকু আপনার বিজনেসের জন্য প্রযোজ্য হবে, কোন অংশটুকুতে আপনি business শুরু করলে আপনি আসলে প্রফিটেবল করতে পারবেন। সাধারণত বাংলাদেশি অধ্যুষিত যেই অঞ্চলগুলো আছে, যে অংশগুলো আছে, সেই অংশগুলোকে টার্গেট করে যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা ভালো একটা সাপোর্ট পাবেন। তা ভাষাগত দিক থেকে, সমস্ত ধরনের একটা দিক থেকে দেখা যাবে যে প্রচুর পরিমাণ বাংলাদেশি সেখানে পাবেন, যার যাদের মাধ্যমে আপনি অনেক ধরনের সহযোগিতাও পাবেন। কারণ বিদেশে বাঙালি বাঙালির জন্য অনেক বেশি পরিমাণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকে। এটা আসলে প্রত্যক্ষ প্রমাণ। অনেকে দ্বিমত করতে পারেন, কিন্তু আমি আসলে দ্বিমতের দু একজন ব্যতিক্রম থাকতে পারে, আমি দ্বিমতের জায়গাটুকু নিয়ে কথা বলতে চাই না। আপনি প্রথমে যান, আপনি মার্কেট রিসার্চ করুন, আপনি কিভাবে করতে পারবেন সেটা দেখুন, কি ধরনের business আসলে আপনি করতে চান, সেটার সেটার কি সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাগুলো, সেটার যে চ্যালেঞ্জগুলো রয়েছে, যে অঞ্চলে আপনি সেটা করতে চাচ্ছেন সেই অঞ্চলে ওই business টা করার জন্য কি ধরনের চ্যালেঞ্জ রয়েছে সেটা একটা স্টাডি করুন, সেটা একটা মার্কেট রিসার্চ করুন, এক দুই মাস থেকে রিসার্চ করে তারপর আপনি দেখুন, আপনি সিদ্ধান্ত নেন। এখন এই যে আপনার যে ইনভেস্ট মানিটা, এই ইনভেস্ট মানিটার ক্ষেত্রেও কিন্তু আপনি একটা, আপনি চাইলে এখানেও আপনি আদার্স একটা ওয়েতে টাকা জেনারেট করতে পারেন। আপনার কাছে ধরেন বিশ পঁচিশ লাখ টাকা আছে, আপনি যে কোনোভাবে বিশ পঁচিশ লাখ লাখ টাকা তিরিশ লাখ টাকা ম্যানেজ করতে পারলেন, বাকি তিন চার লাখ টাকা আসে, বাকি যে আরও যদি ধরেন এক লাখ দিরহাম হলে বত্রিশ লাখ বা তেত্রিশ লাখ টাকার মতো, বাকি দশ বারো লক্ষ টাকা আপনি কীভাবে ম্যানেজ করবেন, তার জন্য কিন্তু আসলে একটা ওয়ে আছে। ওয়েটা কীরকম হলো, আপনি আপনার ব্যবসার পরিসরটা আপনি মোটামুটিভাবে ধরেন কি ধর এই আপনি একজন আপনার ব্যবসার জন্য একজন আপনি ওনার হিসেবে হিসেবে রেজিস্ট্রেশন করলেন, একটা ফ্রি জোন কোম্পানি হিসেবে রেজিস্ট্রেশন করুন, যাতে আপনি সেখানে আপনার কোম্পানিটা, আপনার যে business যে এন্টিটিটা, সেই এন্টিটিটা কখনোই দুবাই সরকারের যে আপনার ভিসা রেস্ট্রিকশন বা এর আওতায় যাতে কখনোই না পড়ে। এর জন্য আপনি এটা বাংলাদেশের প্রচুর ব্যবসায়ী এখন এই স্ট্র্যাটেজিটা কাজে লাগাচ্ছে। তারা ম্যাক্সিমাম তাদের কোম্পানিগুলোকে বা তাদের business প্রতিষ্ঠানগুলোকে তারা ফ্রি জোন এন্টিটি হিসেবে রেজিস্ট্রেশন করছে। রেজিস্ট্রেশন করার ফলে কি হচ্ছে, আপনি যে কোনো সময় আপনার প্রয়োজন মতো আপনি জাস্ট খালি দুবাই সরকারের কাছ থেকে পারমিশন নেবেন, ফর্মাল একটা পারমিশন নেবেন যে আপনার এতগুলো এই সেক্টরের জন্য এতগুলো শ্রমিক দরকার, আপনি তার জন্য নিয়ে আসবেন। তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো যে আপনি যদি ধরেন আপনি একটা গ্রোসারি শপ দিলেন বা আপনি একটা রেস্টুরেন্ট দিলেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার একটা ফ্রি জোন কোম্পানি হিসেবে রেজিস্ট্রেশন করুন, যেখানে আপনি হবেন ওনার, আপনি একজন ম্যানেজারের পদ ক্রিয়েট করুন, সেখানে দুইজন লেবারের পদ ক্রিয়েট করুন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার তিনজন এক্সট্রা লোকের পদ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখন এই তিনজন এক্সট্রা লোককে যদি আপনি বাংলাদেশ থেকে নিয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তার কাছ থেকেও, তাদের তিনজনের কাছ থেকেও আপনি মোটামুটি ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট পাবেন। অন এভারেজ যদি ধরি আমি এক একজনের কাছ থেকে দুই লক্ষ আড়াই লক্ষ টাকার ব্যাপারও যদি ধরি, যে আড়াই লক্ষ টাকা করে হলেও কিন্তু প্রায় সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা তাদেরকে আপনি বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য, দুবাইতে নিয়ে যাওয়ার কারণেও কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এখন অনেকে বলবে যে এটা তো অনেকটা আপনি তাদেরকে নিয়ে গিয়ে টাকা ইনকাম করলেন, আপনি তার তার জন্য ভিসা দিচ্ছেন, সে যদি একটা এজেন্সির মাধ্যমে যায় এই পরিমাণ টাকাই তার খরচ হবে, এর থেকে বেশি কম তো আর আসলে সে খরচ করতে পারবে না। এটা তো তার লাগবেই, যে জিনিসটা লাগবে সেটা আপনি ভিসা দেওয়ার কারণে আপনি সেটা নিতে পারেন। অবশ্যই আমি এটা আপনাদের জন্য একটা পরামর্শ থাকবে, সাজেশন থাকবে। এখন কথা হচ্ছে আপনি কি ধরনের business সেখানে স্টার্ট করতে পারেন, এর কি ধরনের আইডিয়া হতে পারে যে এই এক লক্ষ দেড়হাম হলে বা এক লক্ষ দশ বিশ হাজার তিরিশ হাজার দেড়হাম হলে কি ধরনের business সেখানে শুরু করা যায়। আমি আপনাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করতে চাই, যে আইডিয়াগুলো নিয়ে আসলে আপনারা কাজ করতে পারেন, ভেবে দেখতে পারেন। প্রথমত আমি যদি আপনাকে বলতে চাই সেটা হচ্ছে আপনি লন্ড্রির business দিতে পারেন, বিশেষ করে দুবাইয়ের যে অংশগুলোতে প্রবাসীরা থাকে, যেখানে প্রবাসী কর্মীরা অবস্থান করে সেখানে থাকে, সেখানে আসলে দুবাইয়ের যে লোকাল যে লন্ড্রি সার্ভিসগুলো সেগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। তো আপনি যদি বাংলাদেশ থেকে দুই তিন মাস একটা প্রশিক্ষণ নিয়ে, প্রশিক্ষণ না, আপনি যদি ঘরে বসেও শিখেন যে আসলে কিভাবে আপনার কাপড় লন্ড্রি করতে হবে বা ফুল লন্ড্রি ড্রাই, যেটা আপনি হয়তো বা একটা ওয়াশিং মেশিন সেখানে কিনলেন বা দুইটা ওয়াশিং মেশিন কিনলেন যেখানে আপনি কাপড়টা ওয়াশ করবেন এবং বাকি যে ইস্ত্রির ব্যাপারটা আছে সেটা আপনি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি এককভাবেও business টা চালাতে পারবেন, অন্য কারো দরকার পড়বে না সেক্ষেত্রে যদি আপনার এরকম থাকে। এবং এটা কিন্তু প্রচুর প্রফিটেবল একটা business, অন এভারেজ মান্থলি প্রায় আপনার দেড় দুই তিন লক্ষ টাকার মতো জেনারেট করা যায় আপনি যদি প্রপার প্লেস এবং প্রপার পজিশন সিলেক্ট করতে পারেন এবং আপনি যদি একটা ভালো গুডউইল তৈরি করতে পারেন। আপনার প্রথম দিকে যখন যাবেন তখন আপনি কমিউনিটির সাথে মিশুন, সেখানে বাংলাদেশের যে কমিউনিটি আছে তাদের সাথে মিশে আপনার একটা সখ্যতা তৈরি করুন, তাদেরকে বলুন যে আমার এরকম একটা লন্ড্রি শপ আছে, তুমি আমাদের কাছে আসো, আমার সাথে আসো, এই সেই এই ধরনের আপনার পরিচিত কোনো আত্মীয় স্বজন থাকলে, বন্ধু বান্ধব থাকলে তাদের সাথেই করুন। এর বাইরে আপনি কি করতে পারেন? এর বাইরে আপনি করতে পারেন সেলুনের কাজ। সেলুন আপনার যে নিজে যে সেলুনে কাজ করতে হবে, চুল কাটতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি সেলুনের কাজ জানেন এরকম দুইজনকে নিয়ে যান, তিনজনকে নিয়ে যান। দুবাইতে চুল কাটা প্রচুর পরিমাণ এক্সপেন্সিভ একটা কাজ। সেখানে যদি আপনি দুবাইতে একটা সেলুন এস্টাবলিশ করতে পারেন, আপনার মোটামুটিভাবে মাসে দুই তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা ইনকাম করাও কোনো ব্যাপার না। এরকম এটা অনেক সহজ একটা ব্যাপার, কারণ দুবাইতে সেলুনের প্রচুর সেলুনের চুল কাটার যে প্রচুর টাকা প্রচুর টাকা খরচ হয় সেখানে চুল কাটা থেকে কাটানোর জন্য। সেখানে যদি আপনি এরকম কোনো লোকাল এরিয়াতে একটা সেলুন দিতে পারেন, সেটা অনেক প্রফিটেবল একটা কাজ হবে। তার সাথে আপনি করতে পারেন মোবাইল রিপেয়ার শপ। সেখানে আসলে বড় বড় শপগুলোতে গিয়ে বা বড় বড় শপিং মলগুলোতে গিয়ে মোবাইল রিপেয়ার করা অনেক কঠিন, স্পেশালি বাংলাদেশ থেকে বা ভারত থেকে বা পাকিস্তান থেকে যেই ওয়ার্কিং ক্লাস লোকজন যায়, শ্রমিক শ্রেণীর লোকজন যায়, তারা তো সেই বড় বড় মোবাইল শপগুলোতে আপনার কমিউনিকেশনই করতে পারে না, তাদের সমস্যাটাই বলতে পারে না। সেখানে আপনি যদি ওই সমস্ত এরিয়াতে একটা মোবাইল রিপেয়ার শপ চালু করতে পারেন, সেটা আপনার জন্য অনেক ভালো একটা কাজ হবে। এই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনি নিজে বাংলাদেশে বিভিন্ন মোবাইল রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়, দুই মাস, চার মাস, ছয় মাসে কোর্স করানো হয়, আপনি পূর্ণাঙ্গ একটা কোর্স করে সেই হিসেবে আপনি দুবাইতে গিয়ে এই ধরনের একটা শপ চালু করতে পারেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মুদি দোকান বা গ্রোসারি স্টোর যেটাকে আমরা বলি। এটাই একটু বড় আকারে হলে আপনি দেড় লক্ষ দুই লক্ষ টাকা, দেড় লক্ষ দুই লক্ষ দিরহাম যদি ইনভেস্ট করতে পারেন, একটু বড় আকারে যদি আপনি একটা গ্রোসারি শপ করতে পারেন, সেখানে আপনি খুব খুব ভালো ইনকাম করতে পারবেন। চার লক্ষ পাঁচ লক্ষ টাকা মাসে ইনকাম করা এই ধরনের কোনো ব্যাপার না। আমরা বিশ লক্ষ বাইশ লক্ষ টাকা খরচ করে ইউরোপে গিয়ে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করি এবং সেটাকে আমরা আসলে অনেক বেশি পরিমাণ মনে করি, তারপরেও সেখানে অড জব করার মাধ্যমে। আর আপনি এইখানে যদি দুবাইতে এই টাকা ইনভেস্ট করে দুবাই থেকে আপনি ব্যবসা শুরু করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বিজনেসের ওনার হবেন এবং দিন থেকে দিন আপনার এই বিজনেসের পরিসর কমবে না, অবশ্যই বাড়বে। কারণ দুবাই থেকে মানুষ চলে আসবে না, শ্রমিকরা চলে আসবে না, তারা সেখানে প্রতিনিয়ত লোকজন যাবে। আপনার business পরিসর কখনোই কমবে না, এটা বাড়বে। আর ওটা দুবাই এমন কোনো দেশ না যে সেখানে আপনার কারো চাঁদাবাজি সহ্য করতে হবে বা কারো টেরর সহ্য করতে হবে, এরকম কিছু না। আপনি হিউজ একটা প্রোটেকশন পাবেন। এছাড়া আরেকটা যেটা আছে সেটা হচ্ছে কাপড়ের দোকান। আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশিদের জন্য এটা কিন্তু অনেকটা স্বর্গের মতো একটা প্লেস, কারণ আমরা বাংলাদেশে অনেক লো কস্টে আমরা ড্রেস যেটা সেটা কালেকশন করতে পারি। আপনি বাংলাদেশ থেকে ড্রেস কালেকশন করে এখান থেকে হিউজ পরিমাণ ড্রেস কালেকশন করে অনেক লো কস্টে ড্রেস কালেকশন করে এগুলো আপনি দুবাই নিয়ে ওই অঞ্চলগুলোতে বিক্রি করতে পারেন যেখানে আসলে প্রবাসীরা থাকে, যারা একটু রিজনেবল প্রাইসে আসলে কেনাকাটা করতে চায়। আপনার বাংলাদেশ থেকে সেখানে নিয়ে যাওয়ার প্রসেস, কাপড় নিয়ে যাওয়ার প্রসেস, এটা আপনার নিজেরও করতে হবে না। বর্তমানে শত শত এজেন্সি আছে, শত শত কোম্পানি আছে যারা শুধুমাত্র এই যে এক্সপোর্টের ব্যাপারটা, এই ব্যাপারগুলো দেখে, যারা মিডল ইস্টে এই ধরনের কাপড়গুলো পাঠিয়ে থাকে। আপনি জাস্ট সেখান থেকে বসে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, ইমোর মাধ্যমে তাদেরকে কাপড় সিলেক্ট করে দিবেন। তারা আপনার ঠিকানায়, আপনার যে দুবাইয়ের যে ঠিকানা, দোকানের ঠিকানা থাকবে, সেই লোকেশনে আপনার প্রোডাক্ট সেখানে পৌঁছে দিবে। এরপর যে ধরনের business আছে সেটা হচ্ছে হলো আপনার ছোটোখাটো রেস্টুরেন্ট, হোটেল। আপনি যদি নিজে খুব ভালো রান্না করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা ছোট একটা রুম নিয়ে, বা একদম খুব বড় পরিসরে করতে হবে ব্যাপারটা এরকম না, ছোট একটা রুম নিয়ে, বাংলাদেশে যেরকম আমরা ছোট দোকান তিন শাটার চার শাটার যে দোকানগুলো, এরকম একটা রুম নিয়ে সেখানে আপনি নিজে রান্না করে একটা হোটেল চালু করতে পারেন, যেখানে আপনার প্রবাসী লোকজন খাওয়া দাওয়া করবে। আপনি মোটামুটি একটা রিজনেবল প্রাইসে প্রাইস রাখবেন এবং প্রচুর পরিমাণ কাস্টমার পাবেন, কারণ সেখানে আসলে প্রতিনিয়ত রান্না বাড়ি করে খাওয়াটা অনেক কষ্টকর এবং পরিশ্রমের একটা কাজ। সেক্ষেত্রে আপনি যদি এই ধরনের সার্ভিস দিতে পারেন, অনেককে আপনি যদি মান্থলি ভিত্তিতে দেখা যাবে যে আপনার সাথে এসে তারা চুক্তি করে ফেলবে যে ভাই আমি ফুল মান্থ আপনার এখানে খাবো, এইভাবে এত বেলা খাবো, এই আইটেম আমাকে দিবেন, এবং আপনার সেখানে সমস্ত ধরনের আইটেম আপনি পাবেন কেনাকাটা করার জন্য। এছাড়া যেটা আছে স্টিল ওয়ার্কশপ, যারা আরেকটু বড় লেভেলে কাজ করতে চান, স্টিলের ফার্নিচার, বিভিন্ন ধরনের ফার্নিচার যারা আছে, আমি এই ধরনের কাজগুলো আমি দীর্ঘদিন চিটাগাংয়ে ছিলাম, আমি চিটাগাংয়ে বহু অনেক লোকজনকে দেখেছি যারা দুবাইয়ে বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এই ধরনের স্টিল ওয়ার্কশপ রান করে থাকে এবং তারা কিন্তু হিউজ পরিমাণ আর্ন করে থাকে এই ধরনের ওয়ার্কশপ থেকে। এবং দেখা যায় যে তাদের সেই ওয়ার্কশপগুলোতে তারা নিজেরাই আটজন, দশজন, পনেরো জন, বিশ জন করে বাংলাদেশ থেকে ভিসা দিয়ে নিয়ে যায় এবং সেই প্রত্যেকটা ভিসা থেকে তারা প্রায় দুই আড়াই লক্ষ, তিন লক্ষ টাকার মতো প্রফিট করে থাকে। সেক্ষেত্রেও দেখা যায় যে বিশ জন নিয়ে গেলে তাদের চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা প্রফিট তারা সেখান থেকেই করে ফেলে, মানে যে পরিমাণ ইনভেস্টের টাকাটা সেই ইনভেস্টের টাকাটা তারা প্রফিট করে ফেলে সেখান থেকে। এছাড়া আরও একটা যেটা business আছে, যে business টা হলো সেটা হলো মোবাইলের রিচার্জ। সেখানে আপনি যখন যদি একটা মোবাইল রিচার্জ, এই মোটামুটিভাবে প্রত্যেকটা দোকানের সাথে আপনি মোবাইল রিচার্জ যে শপটা আছে সেই শপটা আপনি চালু করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যেই টাইমটুকু বসে থাকবেন তার সাথে সাথে সেই এক্সট্রা আর্নিংটুকু করতে পারবেন। এবং অবশ্যই এই যে business গুলোর কথা বললাম, এই business গুলো মোটামুটিভাবে সহজ। আপনি যে আপনি বিগিনার হলেও এই business গুলো শুরু করতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, স্ট্রং ডিটারমিনেশন রাখতে হবে, অধ্যবসায়ী হতে হবে এবং ধৈর্য সহকারে সেই business করে যাওয়ার মানসিকতা থাকতে হবে। আপনি প্রথমে যান, সেখানে গিয়ে এই মার্কেটগুলো স্টাডি করুন, অ্যানালাইজ করুন। আপনার কাছে যদি সেই পরিমাণ টাকা থাকে তাহলে আপনি সেই টাকাগুলো নিয়ে সেখানে গিয়ে business শুরু করুন। শুধুমাত্র যে আপনি লেবার ভিসা বা হাই প্রফেশন, অনেকে আছে হাই প্রফেশন ভিসায় যেতে চান, পার্টনার ভিসা করতে চান, পার্টনার ভিসা না করে আপনি যে পরিমাণ টাকা সেখানে ইনভেস্ট করবেন সেই টাকা দিয়ে এই ধরনের কোনো কিছু করার প্ল্যান করুন, যেটা আজ থেকে পাঁচ সাত দশ বছর পরে আপনাকে অনেক ভালো একটা অবস্থান দেবে। দেখা যাবে যে আপনার সাথে কেউ একজন পঁচিশ লক্ষ টাকা খরচ করে ইউরোপে গিয়েছে, আপনি পঁচিশ লক্ষ টাকা বা তিরিশ লক্ষ টাকা খরচ করে দুবাই গিয়ে ধরনের একটা business শুরু করেছেন। দশ বছর পরে আপনার অবস্থান থাকবে, আপনি একজন ওয়েল এস্টাবলিশড বিজনেসম্যান থাকবেন, যেখানে আপনি নিজেই নিজের বস থাকবেন। আর তার অবস্থান কি থাকবে, সে হয়তো বা রেস্টুরেন্টের ওয়েটার থেকে শেফ হয়ে যেতে পারবে, তার দশ বছর এক্সপিরিয়েন্স কাজে লাগে, কিন্তু সেও কিন্তু তখনও পর্যন্ত একটা অর্জন করে থাকবে। তাই আমাদের আপনাদের প্রতি পরামর্শ থাকবে, নিজের চিন্তা ভাবনাকে উন্নত করুন, নিজের চিন্তা ভাবনাকে প্রসারিত করুন। Think big, act big. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রবাসের ভিসা এবং এই ধরনের আইডিয়া সম্পর্কে এবং business আইডিয়া সহ যে বিদেশি সম্পর্কিত যে কোনো ধরনের আইডিয়া এবং পরামর্শ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।